আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রান্সফার বিষয়টা নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়টা অনেক বড়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনেকগুলো কলেজ আছে। তো আপনি যদি চান যে আপনি একটা কলেজ থেকে অন্য একটা কলেজে ট্রান্সফার নেবেন, মানে ফার্স্ট ইয়ার এক্সামিনেশন শেষ করার পরে একটা কলেজ থেকে আর একটা কলেজে ট্রান্সফার নেবেন, তো সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস অ্যারেঞ্জ করা লাগবে, কি শর্তাবলী অবলম্বন করে আপনাকে ট্রান্সফার নেওয়া লাগবে এবং এই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে কালেক্ট করতে পারবেন, কোথায় কোথায় থেকে কালেক্ট করতে পারবেন এবং এতে কত টাকা ফি আপনাকে প্রদান করতে হবে এবং অনলাইনের মাধ্যমে কিভাবে এটি সাবমিট করবেন, এই টপিক্সটার উপরেই থাকছে মূল ভিডিও। তো এই ভিডিওটা যদি আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি নিজের ট্রান্সফারের সকল কাগজপত্র এবং সকল নিয়মাবলী নিজেই মেনটেন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটারের স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
তো প্রথমেই আমরা ছাড়পত্রের জন্য জাতীয় ইউনিভার্সিটির যে শর্তাবলী আছে সেগুলো আমরা দেখে নিই। এখানে দেখেন, এখানে একটা শর্তাবলী আছে, আপনি জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলে এটা পাবেন। তো সেখান থেকে আপনি নিজেই পড়ে নিতে পারবেন। তো আমরা একটু পড়ার চেষ্টা করি। দেখেন, আপনি এখানে বলা আছে যে সরকারি কলেজ থেকে সরকারি কলেজে করা যাবে, বেসরকারি কলেজে যদি আপনি অধ্যয়ন করেন তাহলে কিন্তু এই ট্রান্সফার আপনার ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর যে কোনো একটা কারণ লাগবে, চাকরির কারণ হইতে পারে, বাবা মায়ের বাসায় স্থানান্তরের কারণে হইতে পারে, আবার শিক্ষার্থীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে হইতে পারে। সেক্ষেত্রে বিবাহ বন্ধন হইলে আপনার নিকানামা দেখানো লাগবে। আরও কিছু শর্ত আছে। এবং এগারো নম্বরে বলা আছে দেখেন, পরীক্ষার ফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে করা লাগবে। শর্তাবলী আমাদের দেখা শেষ। তো চলেন আমরা এবার সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাই। আপনি গুগলে national university লিখলে ওয়েবসাইটে পেয়ে যাবেন। national university যদি লেখা হয়, national university লিখে আপনি গুগল করলে প্রথমেই না জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার একদম ডান দিকে কোনায় দেখেন সার্ভিস লেখা আছে। সার্ভিসে গেলে আপনার স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন পাবেন। স্টুডেন্ট লগ ইনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন, কিন্তু আপনার কাছে তো ইউজার নেম এবং পাসওয়ার্ড কোনোটাই নেই, তাই আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশনে গেলে আপনার কোর্স নেম লেখা লাগবে, মানে আপনার অনার্স, ডিগ্রি নাকি সিম্পল পাস। তো এখান থেকে আপনার কোর্সটা আবার সিলেক্ট করে আপনার সেশনটা সিলেক্ট করে দেওয়া লাগবে, সেশনটা সিলেক্ট করে দেওয়া লাগবে। তা আমার এখানে ছিল হচ্ছে বাইশ তেইশ, বাইশ তেইশ সিলেক্ট করে দেওয়ার পরে বাইশ তেইশ বাইশ তেইশ সিলেক্ট করে দেওয়ার পরে আপনার নিচে দেখেন রেজিস্ট্রেশন নাম্বার এবং roll number, admission roll number দুইটা দিয়ে যাবে। তো আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে, রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দেখাচ্ছি না, আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আর একটা পেজের ভিডিও আমার করা হয়নি। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার সামনে আর একটা পেজ আসবে, যেখানে আপনার নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই করা লাগবে। তো সেখানে আপনি যে নাম্বারটা দিবেন সেখানে কিন্তু একটা ওটিপি আসবে। এই যে ওটিপি, এই ওটিপিটা আপনার ওই ভেরিফিকেশনের ওই জায়গায় বসাই দিতে হবে। বসিয়ে দিয়ে তারপর আবার সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। তখন আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবেন সেটা আপনি আবার আপনার ইমেলে এসে খোঁজ নিলে আপনার ইমেলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবে, যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে এখানে ও অধিকাংশ বিষয়গুলো আপনার আগে থেকে পূরণ করা আছে, যে ইনফরমেশনগুলো আপনি আগে দিয়েছেন। তো এই জায়গায় যেটা চুজ করে দেওয়া লাগবে, আপনার সাবজেক্টটা চুজ করে দেওয়া লাগবে, আর সাবজেক্টটা চুজ করে দেওয়া লাগবে এবং আপনার রেজাল্টটা, ফার্স্ট ইয়ারের যে রেজাল্টটা হয়েছিল সেটা চুজ করে দেওয়া লাগবে। দেন নিচে দেখেন একটা পিকচার নামে ফাইল আছে, তার মানে এখানে আপনার একটা ছবি আপলোড করা লাগবে। আপনার একটা পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এখানে আপলোড করে দিবেন। তো আমি এখানে ছবি আপলোড করে দিচ্ছি, ছবি আপলোড করে দিলাম। ছবি আপলোড করে দেওয়ার পর আপনার এইচএসসির ইনফরমেশন এবং এসএসসির ইনফরমেশনটা এখানে ফিল আপ করা লাগবে। এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো আপনার পাশের সন, রোল, বোর্ড এবং সেশন, এই জিনিসগুলো এখানে ফিল আপ করা লাগবে। তো আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পাশের সন, রোল এবং সেশন দিয়ে এটা ফিল আপ করে নেবেন। বোর্ডটা দেওয়া লাগবে। ওখানে আপলোড দিলে আপনাকে এরকম একটা প্রোফাইল তৈরি হয়ে যাবে। আপনার এখানে কিন্তু একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে এবং এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। এখন আপনার প্রোফাইল তৈরি হয়ে গেছে, এখন আবেদন করার পালা। এখন ডান দিকে এখানে দেখেন ড্যাশবোর্ড আছে, তারপরে একাডেমিক ডকুমেন্টস আছে, তারপরে নিচে দেখেন অ্যাপ্লিকেশন লিস্ট আছে এবং অ্যাপ্লাই নামে একটা বাটন আছে। তো আপনি এই যে যে গ্রিন কালারের, গ্রিন না এটা আপনার কি বলে, বেগুনি কালার, বেগুনি কালারের যেখানে একটা অ্যাপ্লাই বাটন আছে আর কি। তো এখানে আমাদেরকে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করা লাগবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন, এখানে কিন্তু সকল সেবা আছে, অ্যাডমিশন, ক্যান্সেল, রিঅ্যাডমিশন সব কিছু আছে। একদম নিচে দেখেন ট্রান্সফার কলেজ আছে এবং এর ফি আছে এক হাজার টাকা। তো এখন কিন্তু আপনাকে এক হাজার টাকা দিতে হবে না, কীভাবে টাকাটা দিতে হবে সেটা আমরা দেখি। তো টিসির উপরে ক্লিক করলে আপনাকে টিসির ফর্মের জায়গায় নিয়ে আসবে। তো এখানে দেখেন টার্গেটেড কলেজটা সিলেক্ট করে দেবে এবং এখানে কিছু ডকুমেন্টসের কথা বলা আছে। দেখেন এখানে ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, পাসপোর্ট সাইজের এক কপি ছবি সত্যায়িত, ভোটার আইডি কার্ড, নিজের বাবার মায়ের সত্যায়িত এবং মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি এইচএসসি সনদের সত্যায়িত ফটোকপি, রেজাল্ট যদি পরিবর্তিত হয় তাহলে সংশোধন করা হয় বোর্ড থেকে সেটার কপি এবং ধর্ম পরিবর্তন হলে সেটার একটা সত্যায়িত কপি। এই ডকুমেন্টসগুলো আমার লাগবে। তো এই ডকুমেন্টসগুলো আপনি কোথা থেকে পাবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথমে যেটা আপনার লাগবে একটা টিসি ফর্ম, মানে ছাড়পত্রের জন্য আবেদন। এটা আপনি ওয়েবসাইটে ঢুকলে এখানে পিডিএফ আকারে পাবেন। এটা আপনাকে আগে ডাউনলোড করা লাগবে এবং এটাকে এটাই যে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো আপনাকে পূরণ করা লাগবে। পূরণ করে আপনাকে একটা কারণ দর্শানো লাগবে। এখানে একটা কারণ আছে বাসস্থান পরিবর্তন, অধিকাংশ সবাই এই কারণটাই উল্লেখ করে, আর অন্যান্যগুলো পূরণ করলে আরও কাগজপত্র লাগে। তো এইটা পূরণ করার পরে আপনি যে কলেজে বর্তমান অধ্যয়ন করছেন সেই কলেজের অধ্যক্ষের দ্বারা সিগনেচার এবং কলেজের সিল নিয়ে আসতে হবে। পরবর্তীতে ওই কাগজটা নিয়ে যে কলেজে যেতে চাচ্ছেন সেই কলেজে গিয়ে সেই কলেজের অধ্যক্ষের সিল স্বাক্ষর নিয়ে আসতে হবে এবং ওই কলেজের সিট সংখ্যা ফাঁকা আছে কিনা জেনে আসতে হবে, এটা উল্লেখ করতে হবে।
দেন আপনার যে কাগজটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ডিনের কাছে একটা আবেদন ফর্ম। এই ফর্মটাই আপনি ব্যবহার করতে পারেন, এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেন সম্পূর্ণ কাগজটা আপনি দেখেন, এটা হচ্ছে ডিনের কাছে যে আবেদন সেটা হচ্ছে অধ্যক্ষের, আপনি যে কলেজে পড়ছেন সেই কলেজের অধ্যক্ষের সুপারিশক্রমে আবেদন। তারপরে আপনার এই টিসি ফর্মটা যেটা পূরণকৃত, এটা আপনি আপনার কলেজ থেকে পূরণ করে এইভাবে ফটো তুলে বা পিডিএফ আকারে স্ক্যান করে রাখবেন। তারপরে আপনার একটা সত্যায়িত ছবি, সেটা আপনার অধ্যক্ষের দ্বারা সত্যায়িত করে আনতে হবে। আপনার এনআইডি কার্ড, সেটাও আপনার অধ্যক্ষের দ্বারা সত্যায়িত, বাবার এনআইডি কার্ড, মায়ের এনআইডি কার্ড, আপনার রেজিস্ট্রেশন কার্ড, ফার্স্ট ইয়ারের যে এক্সামিনেশন দিয়েছেন সেটা রেজিস্ট্রেশন কার্ড, আপনার এসএসসি সার্টিফিকেট সত্যায়িত কপি, এইচএসসি সার্টিফিকেটের সত্যায়িত কপি, আপনার ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র, দেন আপনার অভিভাবকের সম্মতিপত্র। এই টোটাল কাগজগুলো আপনি একটা পিডিএফ এর মাধ্যমে মার্জ করে রেখে দেবেন, যেটা দুই এমবির মধ্যে। তারপর আপনাকে আবার ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার নিচে যে ট্রান্সফার কলেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে আবেদনের ওই জায়গাটা নিয়ে যাবে। এবার এখানে দেখেন, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু এভরিথিং দেওয়া আছে। এবার টার্গেটেড কলেজ, আপনার টার্গেটেড কলেজটার নামটা এখানে লিখে দিতে হবে, বা এখানে লেখা আছে সিলেক্ট করে দিতে হবে আর কি। আপনি সার্চে গিয়ে লিখলে আপনি পেয়ে যাবেন। তো আমি টার্গেটেড কলেজটা সিলেক্ট করে দিচ্ছি, টার্গেটেড কলেজটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে যে কাগজপত্রগুলো আমি তো দেখালাম, কাগজপত্রগুলো আমি ম্যানেজ করেছি। কাগজপত্রগুলো দুইভাবে আপলোড করা যায়। একটা হচ্ছে একটা পিডিএফ এর মাধ্যমে সকল কাগজপত্রগুলো আপনি আপলোড করবেন, আর আরেকটা হচ্ছে আপনি ভিন্ন ভিন্নভাবে, মানে একটা সিঙ্গেল পিডিএফ আকারে আপনি সিঙ্গেল সিঙ্গেলভাবে আপলোড করবেন। তো আমি একটা পিডিএফ আকারে সব কিছু সবগুলোকে মার্জ করে নিয়েছি এবং একটা পিডিএফ আকারে আপলোড করবো, কিন্তু এটা শর্ত হচ্ছে দুই এমবির মধ্যে থাকা লাগবে। তো আমি এখানে আবার সিলেক্ট করে দিতে হবে যে সকল কাগজ একটা পিডিএফ এর মধ্যে সিলেক্ট করে দিয়ে, আর আলাদা আলাদা দিলে আপনার উল্লেখ করে দিতে হবে, এখানে সিলেক্ট করে দিয়ে সেটা আপলোড করতে হবে। তো আমি ওইটা সিলেক্ট করছি যেহেতু এখানে এবার আমি আগেই থেকে মার্জ করে রাখছিলাম, ওইটা আমি এবার আপলোড করে দিচ্ছি। আপলোড করে দেওয়া হইলে আমার আপলোড করা কমপ্লিট। এবং নিচে এসে এখানে আপনার একটা কজ দেখা লাগবে। আমি এখানে রেসিডেন্স কজ দিয়ে দিচ্ছি, আপনি এরকম এক, এক কথায় আর কি কিছু একটা দিয়ে দেবেন। আমি রেসিডেন্স দিয়েছি মানে বাসস্থানজনিত প্রবলেম। এবার রিভিউতে ক্লিক করতে হবে, একদম ডান দিকে নিচে কোনায় রিভিউ আছে। রিভিউতে ক্লিক করলে আপনার এটা দেখাবে যে আপনি কি কি সাইকোলজি, আপনার সাবজেক্ট, এত তারিখে আবেদন করছেন, সব কিছু ঠিক আছে কিনা দেখে আপনি যদি পরিবর্তন করেন ব্যাক বাটনে ক্লিক করে পরিবর্তন করবেন, না হলে সব ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে একটু সময় নেবে। দেখেন, your information save successfully, email has been sent to your account, please check your email or dashboard further. তো আমি ইমেলে আসলাম, ইমেলে দেখে আমাকে কি দিয়েছে। ইমেলে তো হ্যাঁ, এখানে একটা ইমেল এসেছে জাতীয় ইউনিভার্সিটি থেকে এবং দেখাচ্ছে যে এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিয়েছে যে ট্রান্সফার সাবমিটেড হয়েছে আর কি। ট্রান্সফারের জন্য আমি যে একটা অ্যাপ্লিকেশন করলাম সেটা সাবমিটেড হয়েছে, এটা দেখাচ্ছে। এবার আপনার পেমেন্ট আছে, এখানে আপনি যদি পেমেন্ট অপশনটাতে ক্লিক করেন, এখানে এখানে download pay slip, pay slip download করে আপনি ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে পারবেন, আবার আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো আমি অনলাইন পেমেন্টে ক্লিক করলাম। অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে মোবাইল ব্যাংকিং দিয়ে বিকাশের মাধ্যমে করব। দেখেন একশো টাকা পেমেন্ট করতে হবে, তো একশো টাকা আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলাম। এখানে ক্লিক করলে বিকাশ অ্যাপসটা অন হবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, দিয়ে কনফার্ম করলে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনার এখানে ছয় সংখ্যার একটা ওটিপি, ওটিপি যাওয়ার পরে ওটিপিটা আপনাকে এখানে লিখে দিতে হবে। আমি ওটিপিটা লিখে দিলাম। ওটিপিটা লেখার পর আপনার পিন নম্বরটা এখানে, বিকাশের পিন নম্বরটা এখানে দিতে হবে। বিকাশের পিন নম্বরটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে ভেরিফিকেশন সাকসেসফুলও দেখাইছে। আস্তে করে এখান থেকে আপনার একশো টাকা কেটে যাবে। পেমেন্ট সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। পেমেন্ট সাকসেসফুল হলে আপনাকে সরাসরি এই পেজটাতে নিয়ে আসবে। এখন আপনার করণীয় হচ্ছে আপনার ওই জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনার ড্যাশবোর্ডে যাওয়া লাগবে। তো এখানে আপনি এসে এখানে যে ড্যাশবোর্ড অপশন আছে, ড্যাশবোর্ডে আসা লাগবে। ড্যাশবোর্ডে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার এখানে আসবে। দেখেন আমরা অ্যাপ্লিকেশন করেছি, যেটা পেন্ডিং আকার আছে এবং প্রসেসিং ফি, ফিটা যে দিয়েছে সেটা একটা প্রসেসিংয়ের মধ্যে আছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই প্রসেসিং কেটে দিয়ে ফি দেখা যাবে যে ফি পেইড। এবার দেখেন এখানে অনেকগুলো ধাপ আছে, এটা ভেরিফাইড হবে, তারপরে প্রি অ্যাপ্রুভালে থাকবে, তারপরে অ্যাপ্রুভাল হবে, অ্যাপ্রুভাল বাই কলেজ হবে, তারপরে আপনাকে আবার ওই যে এক হাজার টাকা পেমেন্ট ওইটা করতে হবে, তারপরে ফাইনাল আপনাকে একটা লেটার দেবে, ওই লেটারটা নিয়ে গিয়ে আপনাকে ভর্তি হইতে হবে। এখন দেখা যাক এটা কতদিনের মধ্যে হয়।
তো এই ছিল মূল ভিডিও। ভিডিওটি দেখলে অবশ্যই আপনি আপনার নিজের ট্রান্সফারের বিষয়টা নিজেই মেনটেন করতে পারবেন। অযথা আপনাকে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে দুই তিনশো বা পাঁচশো টাকা দিতে হবে না। অনলি এগারোশো সামথিং টাকা খরচ করার মাধ্যমে কিন্তু আপনি ট্রান্সফারের সকল কাজকামগুলো করে ফেলতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।